হালিমা বেগম তার স্ট্রোক করার কারণে তার মুখের কথাই বন্ধ হয়ে গেছে এবং কি তার কথা বলা বন্ধ হওয়ার কারণে কাউকে ডাকতে পারে না। এই জন্য উনি যখন আমাদের কাছে আসে, আমরা ওখানে সাজেশন করেছি ফিজিওথেরাপি দেওয়ার জন্য। পাশাপাশি ওনাকে শিকাকাই হেয়ার অয়েল দিয়ে ওনার মুখের দুই পাশের চোয়ালের মধ্যে ম্যাসেজ করার জন্য বলেছি। এই শিকাকাই হেয়ার অয়েল দিয়ে ম্যাজিকের মতন কাজ করছে। হালিমা এখন আগের থেকে অনেকটা ইমপ্রুভ, অনেকটা বেটার। সে এখন কথা বলতে পারে, আলতো আলতো করে কথা বলতে পারে। এটা ম্যাজিকের মতন কাজ করে আমরা শিকাকাই হেয়ার অয়েলটা। আসুন আমরা এখন ওনার মুখ থেকে শুনি হালিমার গল্পটা।
আমার নাম হচ্ছে হালিমা খাতুন। আমি নিজে দেখতে আসছি, দরিয়াহাট, দুই দরিয়াহাট হেনতেন আসছি। এটা 16 দিন ব্যবহার করছি এরি, 16 দিন দিছি এরি, ব্যবহার করছি এরি। মাথার চুলের ভিতরে ভিতরে গলা গলায় তো দিতে হয়েছে, আর মুখে মুখে এই মিলে ইয়ে করতে গেছি। দেবের হরের হতেন দেখছি আমি ভালো হয়েছি, আর না দিন হ্যাঁ, অনেক কথা দাদা ক্লিয়ার করতে পারি, ইয়ে করতে পারি। আগেকার টোটাল স্যার আর কথা ভিতরে কথা আইয়ে না। তিনবার চারিবার একটি ব্যবহার করতে গেছি। না না দূর হয়ে মেয়ানে চলতাম না তো হিরি বিয়েলারে দিতাম, আর হিরি বিয়েলে দিতাম চারিবার লাগাইলে ভালো লাগে, মাথা ঘুরে টুরে কম।